হ্যালো ফ্রেন্ড, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। দেখো, আজ আমি মিস্ত্রিদেরকে খেতে দেব। ওদেরকে আমি ছেলের চোখেই দেখি। দুইজন কাজ করছে, ওদেরকে আমি আজকে রুটি করেছি, আটার রুটি ডিম টোস্ট করে খেতে দেবো। একটুখানি তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি। দেখো, এই দেখো পেঁয়াজ লঙ্কা কুচিয়ে নিয়েছি। এখন আমি ডিমটা ফেটে নেবো ওর ভেতরে। তারপরে দেখো না, রুটিটা করেই নিয়েছি। আমার ছেলেকেও এই টিফিনই দিয়েছি আজকে, ডিউটি গেছে। এই দেখো, ডিমটা ফেটে নিয়েছি আমি। এখন সুন্দর করে পেঁয়াজ লঙ্কাটা দিয়ে ডিমটাকে আরও সুন্দর করে ফেটে নিলাম। এই তাওয়াতেই আমি করব। গ্যাসটা জেলে নিয়েছি, সর্ষের তেল দিয়ে করবো আজকে। তেলটা দিয়ে দিয়েছি তাওয়ায়, এই ডিমটা দিয়ে দিলাম। সুন্দর করে গোটা তাওয়াটাতে ডিমটা দিয়ে একদম ছড়িয়ে দেব। এই ছড়িয়ে দিয়েছি। এখন আমি ভেজে রাখা রুটিটা দিয়ে দেবো। মিস্ত্রিরা উপরে কাজ করছে, ওই জন্য আওয়াজ হচ্ছে আমার ঘরে। এই দেখো, রুটি দিয়ে আমার ডিম টোস্ট হয়ে গেল। এটা কিন্তু পাউরুটি নয়, এটা গমের আটার রুটি, একটু ময়দা মিশিয়ে নিয়েছিলাম। এই দেখো, দেখেছো? এই দেখো, দুটো করেছি, দেখেছ? তোমরাও এইরকম করে করবে, খাবে। সবসময় তো একই রকম রুটি খেতে ভালো লাগে না, ওই জন্য একটু আলাদা রকমভাবে করলাম। ওদেরকেও দেবো, আমার ছেলেদেরকেও দিয়েছি। তোমরা অবশ্যই কিন্তু এরকম করে খেও, রুটি দিয়ে আর ডিম দিয়ে, রুটির ডিম টোস্ট এটা অবশ্যই করে খেও, ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিও, ডান দিকের বেল আইকনটা ক্লিক করে দিও। আর যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। Thank you.